ड्राइविंग करने के बाद मुझे अभी बहुत जबरदस्त भूख लगी है तो अभी हम लोग अपने होटल में ब्रेकफास्ट गरम-गरम पूरी सब्जी छोले और अचार जल्दी जल्दी ब्रेकफास्ट करके रेडी होके फिर निकल जाएंगे बीच में तो चलिए আজকের সকালের শুরুটা ছিল দারুণ এনার্জেটিক আর অ্যাডভেঞ্চার সমৃদ্ধ স্কুবা ড্রাইভিং দিয়ে শুরু তাই বুঝতেই পারছেন মনে এখন ভীষণ আনন্দ আর এই রকম মনসুন ওয়েদারের সিনেমাটিক ক্লাউডের মধ্যে দিয়ে আমরা এখন চলেছি গোবিন্দপুর জেটির উদ্দেশ্যে গোবিন্দপুর চেঠিতে আপনারা এলে পেয়ে যাবেন অসংখ্য ওয়াটার স্পোর্টস এবং ওয়াটার অ্যাক্টিভিটিসের ক্যাম্পের স্টল তথা আউটলেট যেখান থেকে আপনারা আপনাদের পছন্দমতো মতো রাইড এবং ওয়াটার অ্যাক্টিভিটিস আগেই বুক করতে পারবেন পেমেন্টের মাধ্যমে আর যদি এখানে না করেন তবেও কোনো আফসোস নেই বিকজ এই পয়েন্ট থেকে মাত্র ৪৫ মিনিটের ডিউরেশনের স্পিড বোটে চেপে আপনারা পৌঁছে যাবেন এলিফ্যান্ট বিচে সেখানে গিয়েও আপনারা এই সমস্ত ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো বুক করতে পারেন চলুন চটপট জেনে নিই কী কী আছে সেই ওয়াটার অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে জেট স্কাই প্যারাসেলিং ব্যানানা বোট রাইড স্কুবা ডাইভিং স্নর্কলিং সি সেমি সাবমেরিন রাইড গ্লাস বটম বোট রাইড সি ওয়াকিং এছাড়াও আছে বিভিন্ন রকম আনন্দ এবং লেজার অ্যাক্টিভিটিস আমাদের ট্রাভেল এজেন্সির থেকেই এই বোটিংটা কমপ্লিমেন্টারি ছিল আপনারা এলে আপনারা যদি একা আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ভাড়া লাগবে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে শুধুমাত্র বোটের ভাড়া channel tra Travel with Amrita and now it's 11.17 uh, this is morning time and we just reached at Govindopur jetty uh, at Havelock you can see uh, by this boat now we are going to Elephant beach uh, duration it will take 20 minutes so let's go uh, for have a beautiful adventurous journey We could get along. Find a new place to win my heart. এলিফ্যান্ট বিচে পৌঁছে বিভিন্ন রকম ওয়াটার অ্যাক্টিভিটিসের মধ্যে দুটি ওয়াটার অ্যাক্টিভিটিস খুবই পছন্দ হয় তাই চটপট চিন্তা না করে টিকিট বুক করে আমরা সেই ওয়াটার অ্যাক্টিভিটিসগুলোকে এনজয় করে ফেলি তার মধ্যে প্রথমটি হলো প্যারাসেলি যেটিতে একটি স্পিড বোট আপনাদেরকে নিয়ে যাবে মাঝ সমুদ্রে মাঝ সমুদ্রের মধ্যে গিয়ে আপনাকে প্যারাসুটের মাধ্যমে নিয়ে যাবে মধ্য আকাশে আর সেই মধ্য আকাশ থেকে চারিপাশের সবুজ পাহাড় আর নিচের নীল জলরাশি আপনার মন ছুঁয়ে যাবে দ্বিতীয়টি হল স্নর্কলিং এটি একটি ট্রান্সপারেন্ট ফেস মাস্ক আপনার মাথার মধ্যে পড়িয়ে দেওয়া হবে এবং এরপরে আপনাকে ওরা নিয়ে যাবে সমুদ্রের তলদেশে সমুদ্রের গভীরে যেখানে আপনারা সবকিছু ক্লিয়ার দেখতে পাবেন এক অন্য সামুদ্রিক জগৎ যেটা আপনাদের খুব খুব ভালো লাগবে কারণ আপনারা বিভিন্ন রকমের কোরাল মাছ বিভিন্ন রকমের সামুদ্রিক প্রাণী এখানে দেখতে পাবেন যারা আপনারা স্কুবা ড্রাইভিং করতে পারছেন না তারা আপনারা ইজিলি এই স্নিং করে অনেকটাই আনন্দ নিতে পারবেন डिफेंट बीच है यहाँ पे तरह तरह के एक्टिविटीज़ होता है जैसे आप लोग तो देख सकते हैं दागुन राइड बनाना राइड और जो है बोटिंग दूर लेके जाता है फिर आपको उड़ाता है आकाश में आ, अंदर अंडर वाटर लेके जाके आपको कोरल्स ये सब कुछ दिखाता है तो जो जो हम लोग अभी हम लोगों ने किया स्नॉर्कलिंग एकदम वाटर के अंदर जाके पूरा महसूस करके आए वाटर मतलब समुंदर के नीचे का जो साम्राज्य है आप लोग मतलब महसूस भी मतलब कल्पना के बाहर है कि समुंदर के नीचे मछली और सामुद्रिक जा, जा, जानवर लोगों का अपना एक साम्राज्य अपना एक वर्ल्ड होता है तो जस्ट अमेजिंग हम लोग अभी अभी ये सारे एक्टिविटीज़ करके आए पर इस बीच का कुछ रूल्स एंड रेगुलेशन हैं डूज एंड डोंट्स हैं आप लोग आ, आने से पहले मैं आप लोगों को बता देना चाहती हूँ कि ये जो एरिया है इधर आप बीच तो के उस तरफ नहीं जा सकते और साढ़े तीन बजे का इस बीच सब बंद हो जाता है वाटर एक्टिविटीज सब कुछ इसके पीछे जो है ये जो इलाका है ये फॉरेस्ट खानदा मैन एंड निकोबर फॉरेस्ट के अंडर है और यहाँ पे जो खाना मिलता है आ, सब ड्राई फ्रूट्स और मतलब सब कुछ ड्राई खाना मिलता है डाब का पानी चाय कॉफ़ी या फिर कुछ भी नहीं मिलता एक्चुअली इधर मतलब फायर मना है तो यहाँ पे अगर आप चाहें तो खाना कैरी करके लेके आ, आ सकते हैं इधर पर्सनल लॉकर आपको सौ सौ रुपीज़ में मिल जाएगा तो ये सब आने से पहले ये सब थोड़ा ध्यान में रखें और इधर सब कुछ बहुत कॉस्टली है क्योंकि ना लोगों को बहुत दूर से सब कुछ लेके आके फिर बेच के फिर से साढ़े तीन बजे के अंदर सब बंद करके रिटर्न जाना पड़ता है तो इसीलिए इधर पानी बोतल साथ में लाइए क्योंकि ना अभी मानसून है धूप नहीं है लेकिन जब इधर मैं जब आई थी साढ़े दस बजे बहुत धूप था तो आप धूप नहीं है पानी तो बहुत आप लोगों को मतलब थोड़ा थोड़ा ज़्यादा लगेगा এবার আমাদের এলিফ্যান্ট বিচ থেকে ফেরার পালা। সকাল থেকেই আকাশের মুখ বেজায় ভার তার সাথে ঝমঝম বৃষ্টি তো যাই হোক বন্ধু কালকে আমরা এখান থেকে নেল আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেব তো কালকে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে নেল আইল্যান্ডে